মাটিতে বেশি। বিবাহিত ভাইরা দিবেন, সিঙ্গেলরা চুপ থাকবেন। বিবাহিত ভাইরা লিল্লাহি তাকবীর। আওয়াজ নাই, আওয়াজ নাই। আচ্ছা বিবাহিত ভাইরা, আপনাদের পক্ষ নিয়ে আমি আরেকবার সুযোগ দিচ্ছি। বিবাহিত ভাইরা, নারায়ে তাকবীর। এবার একটু একটু হয়েছে। আচ্ছা এবার সিঙ্গেলদের পালা। কাশি দাও সবাই একটা। আমি কোনো নাম্বার দিব না, আমার পাশে মুরব্বী, বামে আমার ভাইরা আছে, তারাই নাম্বার দিবে। দেখা যাক আসলেই কারা জেতে। বিবাহিত ভাইরা চুপচাপ থাকবেন, সিঙ্গেল ভাইরা মেক নয়েজ, তোমরা আমার সাথে তাকবীর দিবা। দেখা যাক কারা জিতে। নারায়ে তাকবীর। বিবাহিত ভাইরা আমাকে মাফ করে দিয়েন। আজকে সিঙ্গেলরাই আশি নাম্বার বেশি পেয়ে জিতে গিয়েছে, ঠিক কি না? এবার আমরা সবাই মিলে তাকবীর দিব, শেষ তাকবীর। একটা তাকবীরের ঠেলায় আমি আসিফ হুজুর স্টেজ ভেঙে উল্টে নিচের দিকে পড়ে যাব। দেখা যাক কার গায়ের জোর কত বেশি। সবাই মিলে দিবেন, কোনো ভাগাভাগি নাই। আসলে একটা সবাই মিলে কাশি দিয়ে গলা ঠিক করে নেই। সবচেয়ে আওয়াজ হবে তাকবীর। নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন হাদিস যেখানে, আলেম ওলামা যেখানে, নওগাঁবাসী যেখানে। আপনারা যে আওয়াজে তাকবীর দিয়েছেন, এটা প্রমাণ হয়ে গিয়েছে আমার সামনে কোনো কাপুরুষের বাচ্চা নয়, সব বীর পুরুষের বাচ্চাগুলো আমার সামনে বসে আছে। আল্লাহ স্লোগানকে কবুল করুন, পড়েন সবাই আমিন। আমার প্রিয় নওগাঁর ভাই, টাইম is two short, লম্বা সময় আমাদের কাছে নেই। অল্প সময় আমরা একটা সূরার থেকে তাফসীর পেশ করব। সূরাটার নাম হচ্ছে সূরাতুত তাকাসুর। আমার প্রিয় নওগাঁর ভাইরা, আমি তাফসীরে ঢুকে গেলাম। আমি সবাইকে বলবো, কেউ যদি তাফসীর চলাকালীন মাহফিল থেকে উঠে যায়, তার লুঙ্গিটা টান দিয়ে ধরে বসায় দিবেন। এই মাহফিলে আসা যাবে, বসা যাবে, ওয়াজ শোনা যাবে, উঠে যাওয়া যাবে না, ঠিক কিনা বলে? খবরদার, অল্প সময়ের জন্য এসেছি, কোনো বিশৃঙ্খলা দেখতে চাই না। আসুন আমরা কোরআন থেকে তাফসীর শুরু করি। বলেন সবাই, সূরাটার নাম হলো সূরাতুত তাকাসুর। বলেন সবাই, সূরাটার নাম।
এটা নওগাঁর সাউন্ড হয় নাই, বড্ড বদনামের বিষয় হয়ে যাবে। সূরাটার নাম তাকাসুর। বলেন সবাই, সূরাটার নাম তাকাসুর। এটা তিরিশ নাম্বার পাড়ায় রয়েছে। নওগাঁর ভাইরা কত নাম্বার পাড়ায় রয়েছে? তিরিশ নাম্বার পাড়া। মাশাআল্লাহ, এই তো আমি আমার ডিজায়ার্ড সাউন্ডটা পাচ্ছি, আমি আমার কাঙ্ক্ষিত উত্তর পাচ্ছি। এই সূরার আয়াত সংখ্যা হচ্ছে মোট আটটা। বলেন সবাই কয়টা? এই সূরা এমন একটা সূরা যে সূরাটা মাদানী চ্যাপ্টারে নাজিল হয় নাই, বরং এই সূরাকে মাক্কি চ্যাপ্টারে নাজিল করেছে একজন। আওয়াজ দিয়ে বলেন সবাই, তিনি কে? এত আস্তে কেন? বলেন সবাই, তিনি কে? এই সূরার কথা কে বলছে? কথা কে বলছে? এই যে হলুদ গেঞ্জি, না এটা খুবই বাজে লাগছে আমার কাছে। তোমরা মনে হয় আদব শেখো নাই। এই যে এখানে কয়েকজন কথা বলছে, আদব শেখো নাই তোমরা। আমি কোরআন থেকে কথা বলছি, আদব আদব লাগবে। আদব ছাড়া তাফসীর হয় না। মেহেরবানি করে তোমাদের পায়ে আমার হাত, এর চেয়ে বেশি বিনয়ী আর হতে পারবো না। আমি অনেক অসুস্থ, অনেক বেশি। বললাম তো জোহরের নামাজ আসরের নামাজ বসে বসে পড়েছি ভাই, আর আর কেমনে বোঝাই, দাঁড়াবার শক্তি নাই, সারা দিন বিছানায় পড়ে আছি। মেহেরবানি করে এরকম আওয়াজ কইরেন না, বদনাম হবে। আমি তো একটু পরে উঠে চলে যাব, কি পাবেন মেসেজ বুঝতে হবে, আওয়াজ করবেন। আল্লাহ রাব্বুল আলামিন এক থাপ্পড় দিয়ে বত্রিশ দাঁত ওখানে ফেলা দিবে একেবারে। বদমাইশ কোথাকার, ফাইজলামি করছো মিয়া। এখানে এতগুলো মানুষ চুপচাপ বসে আছে, ওখানে হাসাহাসি করতেছে। আজীব একটা অবস্থা। নগদ আমি আজীবনের পরিবেশ দেখি না, আজকে প্রথম দেখতেছি। কেবল বাজে রাত নয়টা। ভালোবাসার মূল্য, পা পায়ে হাত রেখে বললাম, এর চেয়ে আর কি বিনয় হবো বলেন আপনারা? পায়ে হাত রেখে বললাম, হাসতেছি ইচ্ছা মতো তাফসির করবো, হাসতে হাসতেছি ওখানে। আস্তাগফিরুল্লাহ। তাকবীর দেন, নারায়ে তাকবীর। মাফ চাচ্ছি, আমি আমি ধমক দেওয়ার মানুষ না। দেখেন পোস্টার আমার ছবি, এটাও আমার হাসির ছবি। আমি হাসি করেই কথা বলি, আমি মজা করেই কথা বলি, ভালোবাসি সবাইকে। এটাকে তোমরা উইকনেস হিসাবে নিও না, মেহরবানি করে। আর কোনো সাউন্ড চাই না। এই ঠিক করে দাও, ঠিক করে দিবে ভাই, ঠিক করে দিবে। এই সূরার মূল বিষয়বস্তু হচ্ছে on day we have to go back to our Lord. আমাদের সবাইকে একদিন ফিরে যেতে হবে একজন রবের কাছে। আওয়াজ দিয়ে বলেন সবাই, তিনি কে? আল্লাহর কাছে সবাইকে একদিন ফিরে যেতে হবে। এটাই হচ্ছে এই সূরার মূল বিষয়বস্তু। কলিজার ভাই, সাউন্ডটা ঠিক করে দাও, কষ্ট হচ্ছে আমার কথা বুঝতে, এক্ষুনি ঠিক করে দাও। আপনারা একটু সময় দেন, ঠিক হয়ে যাবে। আসুন আমরা শুরু করি আয়াত ভিত্তিক তাফসীর। আল্লাহ তাআলা বলছেন, আলহাকুমুত তাকাসুর।
আল্লাহ তাআলা বলছেন, তোমাদেরকে অতিরিক্ত চাহিদা পাগল করে দিয়েছে। তোমাদের মনের মধ্যে যে অনেক চাই অনেক চাই, এই যে আশা, it has distracted you from the reality, it has distracted you from the আখিরাহ। আরো চাই আরো চাই স্বভাবটা মানুষকে আখিরাত থেকে গাফেল করে দিয়েছে। এটাই হচ্ছে প্রথম আয়াতের তরজমা। খুব খেয়াল করবেন নওগাঁর কলিজার টুকরা ভাইয়ারা, আল্লাহ, এখানে শব্দ আসছে আল্লাহ, এর মূল মাদ্দা তথা মূল অক্ষর হচ্ছে লাহ গুণ, লাম হা ওয়াও। দেখা যাক যুবকরা আমার সঙ্গে বলতে পারে কিনা। লাম হা, মাশাআল্লাহ, এই তো এই তো আর একবার ট্রাই করি। লাম।